অনেকে বলে সম্পদ সম্পদশালী হইতে চাই টাকা পয়সার মালিক হইতে চাই হইতে চান না খুব টাকার দরকার না আমার কথাটা সাইন আমার প্রয়োজনে আপনার দান করেন আপনার যদি রিজিক বৃদ্ধি না পায় আমি চ্যালেঞ্জ বলতেছি এটা অবশ্যই আপনার রিজিক বৃদ্ধি পাবে সবভাবে টাকার পাহাড় হয়ে যাবে টাকা শুধু দান করেন যতটুক আছে আপনার যতটুক আপনি একশো টাকার মালিক ওইখান থেকে দশ টাকা বিশ টাকা দিয়ে দেন আল্লাহ কোন দিক দিয়ে রিজিক বাড়া দিবে এক কোথা থেকে আসতেছে এত রিজিক আমি নিজে প্রমাণ আমি বহু টাকা মালিক না কিন্তু আমি আমার স্টেজ আমার বয়সে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে যা দিয়েছে মানে এটা তো ওপেনলি বলা যায় না বৈধভাবে যা আমি করেছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আমার বড় ভাইও তাই আমার পরিবারটাই তাই আপনার দান করেন গোপনে দান করেন আর ফজরের আগে উঠে ফজরের আগে উঠে চোখের পানি ফেলেন এই কথাই আমি সব জায়গায় বলি চোখের পানি ফেলেন আপনি কি বিপদে আছেন পৃথিবীতে এমন কোনো বিপদ নেই যেটা আপনার কাটবেন ইনশাল্লাহ কি বিপদ আপনার কিকার বিপদ কি আপনি ছাত্র চাকরি হচ্ছে না বড় বড় চাকরি আমার আমরা তো সর্বোচ্চ চাকরি করি নাকি বিশেষ কাটার তো নাকি বাংলাদেশে তো এটাই আপনার মনে করেন যে করি না সাফল্য আমাদের কিছু না কিন্তু বলতেছি ডাক্তারিতে চান্স পাইছি বিশেষ হয়েছি আমি হচ্ছে মেধাহীনী অত বেশি মেধা আমার নাই আমি আল্লাহর সাথে কানেকশন তৈরি করার চেষ্টা করেছি হজের আগে উঠেছি মায়ের দোয়া নিয়েছি পড়েছি আল্লাহ তালা বিয়ে দিয়েছে বিয়ে দিয়েছে এই যে আপনাদের ভালোবাসা ভালোবাসা এটা আপস অ্যান্ড ডাউন হয় মানুষের সম্মান কিভাবে বাড়ে কিভাবে কমে সেটা নিয়ে আমি অশ্লীলতার সাথে এটার হবে এটা নিয়ে আমি আলোচনা করব তবে আমি যেটা বলছি আপনার দান করেন আমার কথাটা সাইন আমার আপনার দান করেন আপনার যদি রিজিক বৃদ্ধি না পায় আমি চ্যালেঞ্জ বলতেছি এটা অবশ্যই আপনার রিজিক বৃদ্ধি পাবে টাকা কোন দিক থেকে আপনি দিশা পাবেন না বৈধ টাকা অবৈধ টাকা বৈধ টাকা আপনি হিসেবে মিলিতে পারবেন আল্লাহর মেকানিজম আলাদা রকমের আপনার মেকানিজম আপনি তো আপনার ব্রেন যতটুকু আছে এতটুকু থেকে চিন্তা করুন আল্লাহ কোন দিক থেকে দিবে আপনি কোনো হিসাবেই মিলতে পারবেন না এই জিনিসটা মেনটেন করুন